হে বাংলাদেশ, হিন্দুত্ববাদের আড্ডাখানা থেকে, হিন্দুত্ববাদের বন্ধু থেকে, বন্ধুত্ব থেকে বের হয়ে আসতে হবে। ইহুদিবাদের, খ্রিস্টবাদের মতবাদ থেকে, বন্ধুত্ব থেকে বের হয়ে আসতে হবে। না হয়তো অচিরেই এমন আযাব আসবে, আলেম আওয়াম সবাই তখন আফসোস করলেও পার পাওয়া যাবে না। আজকে স্মরণ করিয়ে দিতে চাই, হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত রাখার জন্য, হিন্দুত্ববাদকে কায়েম করার জন্য, ইহুদি মতবাদ, খ্রিস্ট মতবাদকে দেশে কায়েম করার জন্য যারা মেধা, শ্রম, রাজনীতি, অর্থনীতি, তার নিজস্ব নীতি পরিবর্তন করে ওই ভারতের দালালি করবে, ওই রাশিয়ার দালালি করবে, ওই আমেরিকার দালালি করবে, এদেরও একদিন না একদিন ইনশাআল্লাহ এদের দুই হাত ধ্বংস হবে। সেই দিন বেশি দূরে নয় ইনশাআল্লাহ। আমরা এই দেশে নির্বাচনে কে আসবে কে যাবে এটা নিয়ে মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা একটাই, আমরা বাতিলের মোকাবেলায় সোচ্চার। আমরা বাতিলের মোকাবেলায় সোচ্চার, সজাগ। যেই কোনো কিছুর বিনিময় হোক, রসুলের সুন্নাহ বিলাখের জিহাদের মাধ্যমে হলেও, জীবন বিলিয়ে দিয়ে হলেও বাতিলকে মোকাবেলা করেই যাব।